নমস্কার বন্ধুরা, অমৃতরস কথা চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ আপনাদের জানাবো এমন একটি ঘরোয়া উপায় যেটা মেনে চললে ধন লাভে আশীর্বাদ বর্ষিত হতে পারে আপনার ঘরে। বিশ্বাস ও শ্রদ্ধা নিয়ে যদি এটি পালন করেন তবে ফল অবশ্যই মিলবে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে প্রথমে উত্তর দিকে মুখ করে বসুন। একটি কাচের বাটিতে একটু ঘি নিয়ে তাতে তুলসী পাতা দিয়ে একটি ছোট প্রদীপ জ্বালান। প্রদীপ জ্বালিয়ে এই মন্ত্রটি তিনবার বলুন। ওম শ্রীম হ্রিং ক্লিং লক্ষ্মী নারায়ণে নম। ওম শ্রীম হ্রিং ক্লিং লক্ষ্মী নারায়ণায় নম। ওম শ্রীম হ্রিং ক্লিং লক্ষ্মী নারায়ণায় নম। তারপর ওই প্রদীপটি তুলসী গাছের সামনে রেখে দিন। এই উপায়টি প্রতিদিন করলে ধীরে ধীরে ঘরে আর্থিক স্থিতি ফিরে আসবে এবং লক্ষ্মী ঠাকুরের কৃপা থাকবে। তবে মনে রাখবেন, শুধু টোটকা নয়, সততা ও পরিশ্রম সফলতার চাবিকাঠি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন অমৃতরস কথা চ্যানেলটি। আরও টোটকা ও ধর্মীয় গল্প নিয়ে আমরা আবার ফিরে আসব পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।